নমস্কার দর্শক বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা বিধানসভা আসনে কি ফলাফল হতে পারে? প্রধানমন্ত্রী NarendraModi modi ম্যাজিকে প্রথমবারের জন্য bjp সরকার প্রতিষ্ঠিত করবে, নাকি mamatabanerjee চতুর্থবারের জন্য মা মাটি মানুষের সরকার প্রতিষ্ঠা করবে এবং চতুর্থবারের জন্য প্রধানমন্ত্রী হবে? কি হতে চলেছে পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আসল ফলাফল? আপনার নিজের রাজ্য পশ্চিমবঙ্গ দু হাজার ছাব্বিশ সালে দুশো চুরানব্বইটা বিধানসভা আসনের ফলাফল আপনার নিজের প্রিয় মাতৃভাষা বাংলাতে শুনুন একমাত্র আমাদের চ্যানেলে। আর আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, আপনারা যদি প্রথমবারের জন্য আমার এই চ্যানেলে আসেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলটা প্রত্যেক বাঙালির চ্যানেল, প্রত্যেক বঙ্গবাসীর চ্যানেল এবং প্রত্যেক ভারতীয় চ্যানেল। সুতরাং এই চ্যানেলের সাফল্য আপনাদের প্রত্যেকের সাফল্য। এবং এর সাথে সাথে আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কোন রাজনৈতিক দলের সমর্থক সেটা অবশ্যই লিখবেন এবং তার সাথে লিখবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে। আপনি কি বর্তমান বিরোধী দল bjp কে দেখতে চান নাকি বর্তমান শাসক দল তৃণমূল congress কে দেখতে চান, সেটাই আপনি আমার এই কমেন্ট বক্সে লিখবেন। কারণ আপনারা কি চাইছেন, পশ্চিমবঙ্গের জনতা কি চাইছে, প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীর মতামত এই ভোটের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো সবাই জানেন যে SIR এর যে বর্তমান হয়রানি হচ্ছে সাধারণ মানুষের SIR শুনানিতে, তার জন্য মুখ্যমন্ত্রী জ্ঞানেশ কুমারের সাথে কথা বলছেন এবং অপরদিকে প্রধানমন্ত্রী NarendraModi এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিছুদিন আগেই উত্তরবঙ্গ সফর করলেন, শিলিগুড়িতে বক্তৃতা দিলেন এবং আগামী অর্থবর্ষ অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাতাশ ফিনান্সিয়াল ইয়ারের জন্য যে বাজেট সেটাও পশ্চিমবঙ্গের ভোটকে মাথায় রেখেই করা হয়েছে এবং তার সাথে নিত্য প্রয়োজনীয় ওষুধ এবং জীবনদায়ী ওষুধের দাম যেমন সস্তা করা হয়েছে, তেমনি আমাদের ইনকাম ট্যাক্স আয়কর অপরিবর্তিত আছে। হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে, তো এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের যে আসন্ন বিধানসভা নির্বাচন তার তাজা ওপিনিয়ন পোল, পশ্চিমবঙ্গ যে আসন্ন লোক বিধানসভা নির্বাচন আছে তাতে কোন রাজনৈতিক দল সরকার গঠন করবে। চতুর্থবারের জন্য আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীমতী mamatabanerjee আবার মুখ্যমন্ত্রী হবেন আগামী পাঁচ বছরের জন্য, নাকি bjp সরকার গঠন করার সম্ভাবনা আছে, আর যদি সম্ভাবনা হয় কত সিট জিততে পারে, নাকি congress এবং সিপিএম কত করে সিট পেতে পারে, সমস্ত কিছু অ্যানালিসিসের সাথে এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন দু হাজার ছাব্বিশ সালের আসন্ন বিধানসভা নির্বাচনের ফল এবং কোন রাজনৈতিক দল সরকার গঠন করছে এবং কত সিট পেয়ে সরকার গঠন করছে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা আসনের অ্যানালিসিস, প্রত্যেকটা বিধানসভা আসনে প্রত্যেকটা পার্টি, তৃণমূল সরকার, তৃণমূল congress, bjp এবং Congress এবং সিপিএম কতগুলো করে সিট পাবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। তো ভিডিওটা একদম মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করছি দুই দিনাজপুর জেলা দিয়ে, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর। উত্তর দিনাজপুর জেলার নটা বিধানসভা আসনের মধ্যে ছটা আসনে জয়লাভ করবে tmc এবং তিনটে আসনে জয়লাভ করবে bjp. অপরদিকে দক্ষিণ দিনাজপুর জেলার ছটা আসনের মধ্যে দুটো আসনে জয়লাভ করবে tmc এবং চারটে আসনে জয়লাভ করবে bjp. অন্যান্য রাজনৈতিক দল দুই দিনাজপুর জেলা থেকেই কোনো আসনে জয়লাভ করবে না। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন দুশো চুরানব্বইটা আসনের মধ্যে পনেরোটা আসনের ফলাফল এখন আপনাদের সামনে চলে এসেছে। এরপর আসছে মালদা জেলা এবং কোচবিহার জেলা। মালদা জেলার বারোটা বিধানসভা আসনের মধ্যে ছটা আসনে জয়লাভ করবে tmc, পাঁচটা আসনে জয়লাভ করবে bjp এবং একটা আসনে জয়লাভ করবে congress. অপরদিকে কোচবিহার জেলার নটা বিধানসভা আসনের মধ্যে একটা আসনে জয়লাভ করবে tmc, আটটা আসনে জয়লাভ করবে bjp. congress এবং অন্যান্য রাজনৈতিক দল কোচবিহার জেলা থেকে কোনো আসনেই জয়লাভ করতে পারবে না, কিন্তু মালদা জেলা থেকে একটা আসনে জয়লাভ করবে congress. সুতরাং মালদা এবং কোচবিহার জেলার পর এরপর আপনাদের সামনে আসছে আলিপুরদুয়ার জেলা এবং মুর্শিদাবাদ জেলা। আলিপুরদুয়ার জেলার পাঁচটা বিধানসভা আসনের মধ্যে পাঁচটাতেই জয়লাভ করবে bjp. অপরদিকে মুর্শিদাবাদ জেলার বাইশটা বিধানসভা আসনের মধ্যে তেরোটা আসনে জয়লাভ করবে tmc, আটটা আসনে জয়লাভ করবে bjp, একটা আসনে জয়লাভ করবে congress. সুতরাং আপনারা উপরে দেখতে পাচ্ছেন দুশো চুরানব্বইটা আসনের মধ্যে তেষট্টিটা আসনের ফলাফল চলে এসেছে আপনাদের সামনে, যার মধ্যে আঠাশটা আসনে জয়লাভ করেছে tmc, তেত্রিশটা আসনে জয়লাভ করেছে bjp. rahulgandhi র congress মাত্র দুটো আসন পেয়েছে। এরপর কালিম্পং জেলার একটা বিধানসভা আসন এবং হাওড়া জেলার ষোলোটা বিধানসভা আসন। কালিম্পং জেলার একটা বিধানসভা আসন অন্যান্য রাজনৈতিক দলের পক্ষে যাবে, tmc, bjp, congress কালিম্পং জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। অপরদিকে হাওড়া জেলার ষোলোটা বিধানসভা আসনের মধ্যে tmc এবং bjp দুজনেই সমপরিমাণ আসন পাবে, অর্থাৎ দুজনেই আটটা করে আসনে জয়লাভ করবে। হাওড়া এবং কালিম্পং জেলার পর আসছে ঝাড়গ্রাম এবং দার্জিলিং জেলা। ঝাড়গ্রাম জেলার চারটে বিধানসভা আসনের মধ্যে তিনটে আসনে জয়লাভ করবে tmc, একটা আসনে জয়লাভ করবে bjp. অপরদিকে দার্জিলিং জেলার পাঁচটা বিধানসভা আসনের পাঁচটাতেই জয়লাভ করবে bjp. তৃণমূল congress বা congress এবং অন্যান্য রাজনৈতিক দল দার্জিলিং জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। সুতরাং এর সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে দুশো চুরানব্বইটা আসনের মধ্যে উননব্বইটা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে। এরপর জলপাইগুড়ি জেলা এবং নদিয়া জেলা। জলপাইগুড়ি জেলার সাতটা বিধানসভা আসনের মধ্যে একটা আসনে জয়লাভ করবে tmc এবং বাকি ছটা আসনেই জয়লাভ করবে bjp. অপরদিকে নদিয়া জেলার সতেরোটা বিধানসভা আসনের মধ্যে পাঁচটা আসনে জয়লাভ করবে tmc, বারোটা আসনে জয়লাভ করবে bjp. সুতরাং এর সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে দুশো চুরানব্বইটা আসনের মধ্যে একশো তেরোটা আসনের ফলাফল চলে এসেছে। এরপর পুরুলিয়া জেলা এবং বীরভূম জেলা। পুরুলিয়া জেলার নটা বিধানসভা আসনের মধ্যে দুটো আসনে জয়লাভ করবে tmc এবং সাতটা আসনে জয়লাভ করবে bjp. অপরদিকে বীরভূম জেলার এগারোটা বিধানসভা আসনের মধ্যে ছটা আসনে জয়লাভ করবে tmc এবং পাঁচটা আসনে জয়লাভ করবে bjp. rahulgandhi র congress এবং অন্যান্য রাজনৈতিক দল এই দুই জেলা থেকেই, অর্থাৎ পুরুলিয়া বীরভূম জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর দুই বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। পূর্ব বর্ধমান জেলার ষোলোটা বিধানসভা আসনের মধ্যে tmc এবং bjp দুজনেই সমান আসন পাবে, অর্থাৎ tmc এবং bjp দুজনেই আটটা করে আসনে জয়লাভ করবে। অপরদিকে পশ্চিম বর্ধমানে নটা বিধানসভা আসনের মধ্যে tmc জয়লাভ করবে দুটো বিধানসভা আসনে এবং bjp জয়লাভ করবে সাতটা বিধানসভা আসনে। এরপর দুই মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের ষোলোটা বিধানসভা আসনের মধ্যে চারটে আসনে জয়লাভ করবে tmc এবং বারোটা আসনে জয়লাভ করবে bjp. অপরদিকে পশ্চিম মেদিনীপুরে পনেরোটা বিধানসভা আসনের মধ্যে আটটা আসনে জয়লাভ করবে tmc এবং সাতটা আসনে জয়লাভ করবে bjp. congress এবং অন্যান্য রাজনৈতিক দল দুই মেদিনীপুর জেলা থেকেই কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এবং এবং দুই মেদিনীপুর জেলার সাথে সাথে একশো উননব্বইটা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা আসনের মধ্যে, যার মধ্যে পঁচাত্তরটা আসনে জয়লাভ করেছে tmc এবং একশো এগারোটা আসনে জয়লাভ করেছে bjp. rahulgandhi র কারণে অনেকটা পিছিয়ে মাত্র দুটো আসনে জয়লাভ করেছে। এরপর হুগলি জেলা এবং বাঁকুড়া জেলা। হুগলি জেলার আঠেরোটা বিধানসভা আসনের মধ্যে পাঁচটা আসনে জয়লাভ করবে tmc এবং তেরোটা আসনে জয়লাভ করবে bjp. অপরদিকে বাঁকুড়া জেলার বারোটা বিধানসভা আসনের মধ্যে একটা আসনে জয়লাভ করবে tmc এবং এগারোটা আসনে জয়লাভ করবে bjp. rahulgandhi র congress এবং অন্যান্য রাজনৈতিক দল হুগলি এবং বাঁকুড়া এই দুই জেলা থেকেই কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর আসি দুই চব্বিশ পরগনা জেলা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনা জেলার তেত্রিশটা বিধানসভা আসনের মধ্যে তেরোটা আসনে জয়লাভ করবে tmc এবং ষোলোটা আসনে জয়লাভ করবে bjp. অপরদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একত্রিশটা বিধানসভা আসনের মধ্যে এগারোটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress এবং উনিশটা আসনে জয়লাভ করবে bjp. অন্যান্য রাজনৈতিক দল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে মাত্র একটা আসনে জয়লাভ করবে। এবং এর সাথে সাথে আপনারা দুশো তিরাশিটা আসনের বিধানসভা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে। এরপর হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতে এগারোটা বিধানসভা আসন আছে এবং এই এগারোটা বিধানসভা আসনের মধ্যে আটটা আসনে জয়লাভ করবে bjp এবং তিনটে আসনে জয়লাভ করবে tmc. অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজধানীতে bjp র একচ্ছত্র একাধিপত্য দেখা যাবে কলকাতার এই এগারোটা বিধানসভা আসনের মধ্যে। এবং এর সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা আসনের ফলাফল চলে এসেছে, যেখানে তৃণমূল congress পেয়েছে একশো বারোটা আসন, bjp পেয়েছে একশো আটাত্তরটা আসন, congress এবং অন্যান্য রাজনৈতিক দল দুটো করে আসন পেয়েছে।